তো মেনটেনেন্সের বিষয়ে কথা বলতে গেলে সর্বপ্রথম আসি, আমার বাইকটা কিন্তু আসলে ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালার বাইকটা কিন্তু অল্পতেই অনেক ময়লা হয়ে যায়। তো ময়লা হওয়ার ফলে আমাকে বাইকটা ধুইতে হয় বা ওয়াশ করাতে হয়, আর এক হাজার বা বারোশো কিলো চালানোর পর তারপর চেঞ্জ করি। তো এই ইসি স্টার ইঞ্জিন অয়েলটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and you are watching next with Zakaria. তো আমাকে অনেকেই কমেন্ট করছেন বেশ কিছুদিন থেকে যে আপনার এই suzuki gixxer monotone বাইকটির আসলে মেনটেনেন্সে কেমন খরচ পড়ে। তো ভাবলাম এই বিষয় নিয়ে একটা বিস্তারিত ভিডিওই করে ফেলি। তো অনেকেই আছেন যারা স্টুডেন্ট বা অনেকে বেকার, আসলে আমিও কিন্তু বেকার, আর বেকার অবস্থায় অনেকেরই বাইক আছে বা বাইক কেনার একটা ইচ্ছা থাকে। তো এই বাইকটি কেনার পর আসলে আপনার কেমন মেনটেনেন্স চার্জ লাগতে পারে প্রতি মাসে, তো সেটার একটা আইডিয়া দেওয়ার জন্য আসলে আমার কেমন খরচ পড়ে সেটির উপর ভিত্তি করে একটা আইডিয়া দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। তো আশা করি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটা চলুন শুরু করা যাক। তো মেনটেনেন্সের বিষয়ে কথা বলতে গেলে সর্বপ্রথম আসি, আমার বাইকটা কিন্তু আসলে ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালার বাইকটা কিন্তু অল্পতেই অনেক ময়লা হয়ে যায়। তো ময়লা হওয়ার ফলে আমাকে বাইকটা ধুইতে হয় বা ওয়াশ করাতে হয়। আর ওয়াশ করানোর জন্য কিন্তু আপনাকে যদি দোকানে ওয়াশ করান সেক্ষেত্রে আপনার একশো বিশ টাকা করে লাগে আমাদের জামালপুরে আর কি, যেটা এটা এক এক জায়গায় এক এক রকম চার্জ হতে পারে। কিন্তু প্রথম দিকে আমি বাইক ওয়াশ করাতাম দোকানেই একশো বিশ টাকা করে, আর মাসে দুই থেকে তিনটা দিতাম। তো সেক্ষেত্রে কিন্তু আমার দুই থেকে তিনটায় তিনশো ষাট টাকার মতো খরচ হতো। তো তারপর আমি যেটা করি, আমি বাসায় বাইক ওয়াশ করাই, যেহেতু আমি একজন বেকার ছেলে, আর এইদিকে আমার এই টাকাটা টোটালি সেভ হচ্ছে। তো আপনারাও চাইলে কিন্তু আপনারা বাসায় বাইক ওয়াশটা করাতে পারেন, তো আপনার এই ওয়াশের খরচটা সেভ হয়ে যাবে। আমার বাইকটাতে কিন্তু এখন পর্যন্ত আমি দুইটা ফ্রি সার্ভিস করাইছি, তো এক্ষেত্রে আমার বাইক সার্ভিসিংয়ের জন্য তেমন কোনো কস্ট পড়ে নাই এখন পর্যন্ত। আর আপনি যদি আপনার বাইকটাকে আসলে সুন্দরভাবে চালান, যত্ন সহকারে যদি বাইকটা চালান, সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা কোনো খরচ বহন করতে হবে না। আর আমার কিন্তু আসলে বাসায় বাইক ওয়াশ করার মানে নিজে নিজে ওয়াশ করি, এক্ষেত্রে টাকাও সেভ হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে যে দোকানে অনেক সময় দেখা যায় তারা সার্ফ এক্সেল বা হুইল পাউডার দিয়ে ওয়াশ করাই থাকে, তো যেটা আমার বাইকের কালারের জন্য কিন্তু আসলে একটু ক্ষতিকরই বলা যায়। তো যার জন্য আমি আসলে নিজে নিজে ওয়াশ করাই। তো তারপর আসি বাইকের ইঞ্জিন অয়েলের বিষয়ে। আসলে ইঞ্জিন অয়েলটা আপনি আমি আসলে যেটা করি যে আমি কিন্তু ইসি স্টার ইউজ করি, আমার লাস্ট ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন। আর এই ইসি স্টারটা আমি হাজার বারোশো এর মধ্যেই চেঞ্জ করে থাকি, এক হাজার বা বারোশো কিলো চালানোর পর তারপর চেঞ্জ করি। তো এই ইসি স্টার ইঞ্জিন অয়েলটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, ভালো আছে। আর এটা আপনাদের উপর নির্ভর করে যে আপনারা এক মাসে কত কিলো রাইড করবেন। আপনারা যদি এক হাজার কিলো বা বারোশো কিলো এর মধ্যে চালান তো সেক্ষেত্রে আপনার মাসে একটা কিন্তু লাগতেছে। তো ইঞ্জিন অয়েলের সাথে আবার আরেকটা বিষয় আছে অয়েল ফিল্টারটা। তো আমি বলবো দুইটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর পর একটা করে অয়েল ফিল্টার চেঞ্জ করবেন। তো যেটার দাম কিন্তু আসলে আহামরি না, একশো থেকে একশো বিশ ত্রিশ এর মধ্যেই। তো তারপর আসি বাইকের ফুয়েলের খরচে, তো যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। আর বর্তমানে কিন্তু বাইকের ফুয়েলের দাম একটু বাড়ছে। তো এখন বর্তমানে অকটেনের দাম হচ্ছে একশো সাড়ে আঠাশ টাকা। আর আমি রিকমেন্ড করবো, এটা আমি না আসলে সুজুকি কোম্পানি রিকমেন্ড করে তাদের প্রত্যেকটা বাইকে অকটেন ইউজ করার জন্য। তো অকটেন ইউজ করলে আপনারা ভালো একটা মাইলেজও পাবেন আর গাড়িটা ভালোও থাকবে। তো অকটেনের দাম কিন্তু একশো আঠাশ টাকা। আর এটা সম্পূর্ণ আপনার নিজের উপর নির্ভর করছে। আপনি যদি মাসে পঞ্চাশ কিলো চালান তো পঞ্চাশ কিলোর হিসাবে মানে আসলে আপনার বাইকের মাইলেজটা কত দিচ্ছে। আমারটা বাইক মাইলেজ দিচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ। তো হাইওয়েতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের কাছাকাছি পাই, আর সিটিতে পাই হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তো এটার উপর নির্ভর করবে আপনি কত কিলো চালাচ্ছেন এবং আপনার কত লিটার তেল ভরতে হচ্ছে। তো বাইকের ওয়াশের কথা বলা হলো, বাইকের ইঞ্জিন অয়েলের কথা বলা হলো, বাইকের ফুয়েলের কথা বলা হলো। তো মূলত একটা বাইক চালাতে গেলে কিন্তু আসলে এই তিনটা খরচ আপনাকে মাস্ট করতেই হবে। তো এক্ষেত্রে আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কেমন খরচ করছেন বা আপনি আসলে কেমন চালাচ্ছেন সেটার উপর এই খরচগুলো নির্ভর করে। তো আমি আসলে জাস্ট আপনাকে ধারণা দিলাম। তো তারপর আসি আরও কিছু খরচের কথা। তো যেটা হচ্ছে যে অনেকে আসে বাইকের চেন লুপ করায়, অনেকে বাইকের পলিশ করায়, তো যেটার জন্য কিন্তু আসলে এক্সট্রা আবার খরচ বেয়ার করতে হবে। তাছাড়া আপনি একটা বাইক নতুন কেনার পর আপনাকে ছয়টা সার্ভিস ফ্রি দিয়ে থাকে কোম্পানি। তো এই ছয়টা সার্ভিস পর্যন্ত আপনাদের কিন্তু এক্সট্রা কোনো সার্ভিসের জন্য টাকা খরচ করতে হচ্ছে না। তো আপনি যদি আপনার বাইকটা খুব ভালোভাবে ভালো মেনটেন করে চালাতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার বাইক থেকে খুব ভালো একটা সার্ভিস পাবেন। আর বাইকে যদি আপনারা মানে ঢিলা ঢালা মানে ভালোভাবে না চালান, সেক্ষেত্রে কিন্তু বাইকে বিভিন্ন সমস্যা দেখা যাবে এবং যার জন্য আপনাকে প্রতি মাসেই একটা এক্সট্রা করে টাকা খরচ করতে হবে। তো বাইকের মেনটেনেন্স বিষয়ে এই ছিল আমার কথা। আসলে আমি আমার বাইকটা ইউজ করে যে খরচগুলো আসলে করি সেটাই আপনাদের বললাম। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনি যদি বাইক কেনার চিন্তা করে থাকেন বা আপনি বাইক কিনেছেন, জানার ইচ্ছা ছিল যে বাইকের মেনটেনেন্স চার্জ কেমন লাগতে পারে, তো আশা করি আপনাদের একটা ক্লিয়ার ধারণা দিতে পারছি। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।